নমস্কার বন্ধুরা, জানিয়ে দেবো আজকের সর্বসেরা খবরগুলি। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। Ghatal Master Plan এর জন্য টাকা নেই, নবান্নকে বার্তা কেন্দ্রের। দীঘায় প্রথম রথযাত্রায় সাধারণের সহযোগিতা চাইলেন মমতা, তোপ ওড়িশা সরকার ও বিজেপির। আর্থিক সাহায্য ফেরালেন কালীগঞ্জে মৃত নাবালিকার মা, মানবিক কারণে এসেছি বললেন বিধায়ক। সাইকেলের টায়ারে লুকিয়ে এপারে পাচারের চেষ্টা, বাংলাদেশ সীমান্তে উদ্ধার 2 কোটি টাকার সোনা। ট্রাম্পের সামনে মুখ খুলতে পারেন না বিশ্বগুরু মোদী, অভিযোগ বিজেপিরই প্রাক্তন সংসদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন হবে বিস্তারিত। Ghatal Master Plan এর জন্য টাকা নেই, নবান্নকে বার্তা কেন্দ্রের। ঘাটাল মাস্টার প্ল্যানে কোনো আর্থিক সাহায্য করবে না কেন্দ্রীয় সরকার। দীর্ঘ টলবাহানার পর বৃহস্পতিবার সরকার ইঙ্গিত দিয়েছে, এই মুহূর্তে বন্যা মোকাবেলা প্রকল্পের আওতায় নতুন প্রজেক্ট বিনিয়োগ করার মতো অর্থ নেই। তবে পশ্চিমবঙ্গ সরকার চাইলে আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নিয়ে এই মাস্টার প্ল্যানের কাজ শেষ করতে পারে। সেক্ষেত্রে কেন্দ্রের বিজেপি সরকার রাজ্যের পাশে আছে, প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে অনুমতি পেতে সমস্যা হবে না। এদিকে চলতি বছরের ফেব্রুয়ারি থেকে এই প্ল্যানের প্রাথমিক কার্যক্রম শুরু হয়ে গিয়েছে বলে খবর। Ghatal Master Plan বাস্তবায়নে এবারের বাজেট 500 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। প্রতি বছর বর্ষায় ঘাটালে বন্যা পরিস্থিতি তৈরি হয় আর প্রত্যেকবার ঘাটাল মাস্টার প্ল্যানের প্রসঙ্গ ওঠে, কিন্তু আর্থিক টানাপোড়েনের জটে আটকে ছিল এই কাজ। ফি বছরের বন্যায় ক্ষতিগ্রস্ত হয় পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা। এই বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ঘাটাল মাস্টার প্ল্যানের পরিকল্পনা করা হয়েছিল। গত 22শে জুন বন্যা পরিস্থিতিতে এলাকার মানুষের পাশে থাকার বার্তা দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন অভিনেতা সংসদ দেব। তিনি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের আশ্বাস দিয়েছিলেন। এদিন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের এক শীর্ষ আধিকারিক সংবাদ সংস্থা পিটিআইকে বলেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারকে পরামর্শ দিয়েছি ঘাটাল প্রজেক্টের কাজ সম্পূর্ণ করার জন্য। তারা চাইলে বিশ্বব্যাংক থেকে শুরু করে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এরকম অন্য কোনো সংস্থা থেকে ঋণ নিতে পারে। আমরা এই পদক্ষেপকে সমর্থন করব, প্রয়োজনীয় প্রযুক্তিগত ছাড়পত্র দিয়ে দেব। এই ক্ষেত্রে আসামের উদাহরণ তুলে ধরেন সরকারি আধিকারিক। সম্প্রতি অসম সরকার ব্রহ্মপুত্র নদে বন্যা পরিস্থিতি প্রতিরোধে এই পদক্ষেপ করেছে। আধিকারিক বলেন, অসম সরকার ব্রহ্মপুত্রের প্রজেক্টের জন্য বাইরের এজেন্সি থেকে ঋণ নিয়েছে, পশ্চিমবঙ্গ একই রাস্তায় হাঁটতে পারে। গত সোমবারই রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া সোমবার জানান, প্রায় 2 লক্ষ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। তিনি এর জন্য দামোদর ভ্যালি কর্পোরেশনকে দায়ী করেছেন। তার অভিযোগ, ডিভিসি ঝাড়খণ্ডে বাঁধ থেকে জল ছাড়ার আগে পশ্চিমবঙ্গ সরকারকে কিছু জানায়নি। বারবার তাদের এই অনুরোধ করা সত্ত্বেও তারা কান দেয়নি। চলতি বছরের 22শে জানুয়ারি বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক করেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। বৈঠক শেষে তিনি জানান, 2024 সালের মার্চের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শেষ হবে। এই বৈঠকের পর সংসদ বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা প্রস্তুত, যেটা নিয়ে কেন্দ্রে এবং রাজ্যে টানাপোড়েন চলছিল, তার সমাধান হয়েছে। ইঞ্জিনিয়ারও সার্ভে করে সব প্ল্যান তৈরি করে ফেলেছেন। এই পরিকল্পনা বাস্তবায়িত করার পথে প্রায় 10,000 মানুষের জমি বা বাড়িঘর পড়বে বলে জানিয়েছেন তিনি। গত 15 জুন ঘাটাল মাস্টার প্ল্যানের জমি অধিগ্রহণ ঘিরে তৈরি হওয়া সমস্যার খোঁজখবর নেন রাজ্যের জলসম্পদ ও উন্নয়ন মন্ত্রী মানস ভূঁইয়া। তবে এবার কেন্দ্রের তরফে এলো সম্পূর্ণ ভিন্ন বার্তা।
দীঘায় প্রথম রথযাত্রায় সাধারণের সহযোগিতা চাইলেন মমতা, তোপ উড়িষ্যা সরকার ও বিজেপি। জগন্নাথ মন্দির উদ্বোধনের পর সৈকত শহর দীঘায় প্রথমবার হবে রথযাত্রা। তাতে সাধারণ মানুষের সহযোগিতা চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার দুপুর 2:30টায় যাত্রা শুরু হবে রথের। রথযাত্রা উপলক্ষে বুধবারই দীঘায় পৌঁছেছেন মুখ্যমন্ত্রী। তারপর বৃহস্পতিবার মন্ত্রীর প্রাঙ্গণে 5 গুরুত্বপূর্ণ মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রথ উপলক্ষে সৈকত শহরে হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছেন। তারা সকলেই এখানে জগন্নাথ দেবের প্রথমবার মাসির বাড়ি যাত্রা নিজের চোখে দেখার অপেক্ষায়। ফলে এই উৎসবকে কেন্দ্র করে দীঘায় মানুষের মধ্যে আগ্রহ চরমে। কিন্তু এই আগ্রহ যেন কোনোভাবে কোনো দুর্ঘটনার কারণ না হয়, সেজন্যই সুরক্ষা নিশ্চিত করতে মুখ্যমন্ত্রীর ওই বৈঠক করলেন বলে জানা গিয়েছে। বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, পূর্তমন্ত্রী পুলক রায়, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, শুক্রবার সকাল 9টা থেকে পুরোহিতরা তাদের পুজো পাঠ করবেন। সাধারণ পুণ্যার্থীরা সে সময় জগন্নাথ দেবকে দর্শন করতে পারেন। তারা একদিক দিয়ে আসবেন, অন্য দিক দিয়ে বেরিয়ে যাবেন, ফলে অন্যরাও সুযোগ পাবেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, সকালবেলায় মন্দির খোলা থাকবে। পাথরের যে মূর্তিটি সেটা রথে তোলা হবে সকাল 9:30টার পর। 9:30টার পর থেকে রথ দর্শন করা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, তিনি দুপুরে 2টো নাগাদ মন্দির প্রাঙ্গণে আসবেন। 2টো থেকে 2:30 পর্যন্ত মন্দিরের সামনেই রথে আরতি করা হবে। দুপুর 2:30টার সময় রথযাত্রা শুরু হবে, 4টেই শেষ হবে। মমতা বলেন, রাস্তায় কোনো লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডে। রাস্তার দুধারে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো পদপিষ্ট হওয়ায় ঘটনা না ঘটে। সংবাদ মাধ্যমকে এক একটা হোল্ডিং স্টেশনে থাকার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। রথ মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হবে, মাত্র 1 কিলোমিটার রাস্তা যাবে, যেখানে মানুষ ব্যারিকেডে থাকবেন, তারা দর্শন করতে পারবেন। দড়ি ব্যারিকেডের সঙ্গে ছুঁয়ে দেওয়া হবে, ফলে সাধারণ মানুষ রথের দড়ি স্পর্শ করতে পারবেন। মুখ্যমন্ত্রী বলেন, আমি সাধারণ মানুষের কাছে সহযোগিতা এবং শুভকামনা চাইব। আমরা এই আয়োজন প্রথমবার করছি। রথ এবং উল্টো রথ উভয় যাত্রাই যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়, তাই আপনাদের স্বাগত জানিয়ে আপনাদের সহযোগিতা চাইছি। দীঘার রথযাত্রা নিয়ে উড়িষ্যার সরকার ও বিজেপি অপপ্রচার করেছে বলে এদিন অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, এই অপপ্রচারকে আমল দিতে চান না তিনি। তিনি বলেন, যারা অপপ্রচার করেছে তাদের করতে দিন। দীঘাকে নিয়ে যারা জ্বলন অনুভব করে তারাই এই ধরনের অপপ্রচার করে। আমরা তো উড়িষ্যাকে পছন্দ করি, ওই রাজ্য থেকেও বহু মানুষ দীঘার জগন্নাথ মন্দির দেখতে এসেছে। আমরা তাদের সম্মান করি। ওরা কি করবে সেটা তো আর আমাদের উপর নির্ভর করে না। ওরা যা করতে চায় করতে দিন, আমাদের যা করণীয় আমরা করব। মুখ্যমন্ত্রী আরও বলেন, আমরা সকলের জন্য কাজ করি। ওরা বলে সবকা সাথ সবকা বিকাশ। আপনারা যদি সেটাই চান তাহলে এই জ্বলন হচ্ছে কেন? আমি যেমন পুরীর জগন্নাথ মন্দিরকে সম্মান করি, আমরাও চাইবো আপনারা আমাদের জগন্নাথ মন্দিরকে সম্মান করুন। উড়িষ্যার রাজার মন্তব্য নিয়েও এতদিন প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী। উড়িষ্যার রাজা বলেছিলেন দীঘার মন্দিরটি খুব ভালো হয়েছে, তবে এই মন্দির শাস্ত্রসম্মত নয়। এদিন সেই বক্তব্য খণ্ডন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি এত শাস্ত্র বুঝি না, শাস্ত্র তৈরি করে মানুষ।
ধর্ম মানে হলো মানবিকতা। যারা এখানে পুজো করেছেন তারা সকলেই শাস্ত্রীয় লোক। যখন এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়, প্রথম পুজো শুরু হয়, তখন পুরীর মন্দিরের সেবায়েত রাজেশ দায়িত্বাপতিও এখানে ছিলেন। উনি তো বলতেই পারেন। মুখ্যমন্ত্রী বলেন, যে কোনো রাজ্য তার নিজের কথা বলবে, এটাই স্বাভাবিক। একইভাবে আমরাও আমাদের কথা বলবো, তাতে কি আছে? ওরা তো আমার নামেও এফআইআর করেছে, আমি কিন্তু ওদের নামে পাল্টা এফআইআর করিনি। এটা ওদের সঙ্গে আমাদের তফাৎ, কে কেমন সেটা তাদের কাজ দেখলেই বোঝা যায়। প্রসঙ্গত, এই মুহূর্তে দীঘার রথযাত্রা উপলক্ষে সাজো সাজো রব। ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্রের জন্য তিনটি বিভিন্ন রথ। বৃহস্পতিবার রাত থেকেই মন্দিরের সামনে নিয়ে আসা হবে সুসজ্জিত সেই রথগুলিকে। এরপর শুক্রবার দীঘার মন্দির থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর্থিক সাহায্য ফেরালেন কালীগঞ্জে মৃত নাবালিকার মা। মানবিক কারণে এসেছিল বললেন বিধায়ক। সাদা খামে ভরে আর্থিক সাহায্য দিতে এসেছিলেন ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তার সেই সাহায্য না নিয়ে তাকে ফিরিয়ে দিলেন কালীগঞ্জের বোমা হামলায় মৃত নাবালিকার তামান্না খাতুনের মা। তিনি বলেন, না, আমি সাহায্য নেব না, কিসের জন্য টাকা দিচ্ছেন, আমাকে ছোট করবেন না, আমি আর ধৈর্য রাখতে পারছি না। যদিও হুমায়ুন কবিরের দাবি, তিনি কেবল মানবিক কারণে পরিবারের পাশে দাঁড়াতে এসেছিলেন। ডেবরার তৃণমূল বিধায়ক বলেন, তামান্না খাতুন বলে মেয়েটির মৃত্যু হয়েছে। আমি আজকে একেবারে মানবিক কারণে অরাজনৈতিকভাবে এবং একজন মানুষ হিসেবে তার বাড়িতে এসেছিলাম। তামান্নার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমার মানবিকতায় ধাক্কা লেগেছে, কষ্ট হচ্ছে, তাই এসে তামান্নার বাবা মার সঙ্গে দেখা করলাম। এখানে কিছুই ঘটেনি। আমি তামান্নার জন্য দুটো কামিনী ফুলের গাছও লাগিয়েছি। তিনি আরও বলেন, প্রত্যেকটা মানুষের উচিত বেআইনি বোমা ও আগ্নেয়াস্ত্রের বিরুদ্ধে আওয়াজ তোলা। কোন দল করেছে তার রং না দেখে প্রতিবাদ করতে হবে। প্রত্যেকটা মানুষ গর্জন করে উঠলে পৃথিবীটা অনেক সুন্দর হয়ে উঠবে। বোমার আঘাতে আর মৃত্যু হবে না। প্রসঙ্গত, গত 23শে জুন কালীগঞ্জ উপনির্বাচনের ফল প্রকাশ হয়। ওই দিন যখন প্রার্থী আলিফা আহমেদের জয় এক প্রকার নিশ্চিত হয়ে যায়, তখন বিজয় উল্লাসে মেতে ওঠেন তৃণমূল কর্মী সমর্থকরা। কোথাও আবির খেলা, আবার কোথাও আতশবাজি ফাটানোর আওয়াজ পাওয়া যায়। এরই মধ্যে খবর আসে, সকেট বোমার আঘাতে মৃত্যু হয়েছে এক নাবালিকার। অভিযোগ উঠে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা বিজয় মিছিল থেকে ওই বোমা ছুড়েছে। সেই বোমা সরাসরি গিয়ে লাগে তামান্না খাতুনের গায়ে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে। এরপর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে নাবালিকাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। এই ঘটনার পরই তোলপাড় হয় রাজ্য রাজনীতি। কালীগঞ্জের ঘটনায় প্রতিবাদে রাস্তায় নামেন সিপিএম সমর্থকরা। ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় বাম কংগ্রেস, সরব হয় বিজেপিও। এমনকি তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ জয়ের সংশয়পত্র বাতিলের দাবিও ওঠে। পরে কালীগঞ্জে বোমার আঘাতে নাবালিকার মৃত্যুর ঘটনায় চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। এলাকায় পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয় সেজন্য চলে পুলিশের টহলদারি। এরপর ওই ঘটনায় আর্থিক সাহায্য হিসেবে নগদ টাকা দিতে বুধবার নাবালিকার বাড়িতে যান তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। কিন্তু সরাসরি ওই টাকা নিতে অস্বীকার করেন তামান্না খাতুনের মা। তিনি স্পষ্ট বুঝিয়ে দেন, টাকা নিয়ে তার নাবালিকা মেয়ের মৃত্যুকে ছোট করতে চান না তিনি। এরপরই ফিরে চলে যান তৃণমূল বিধায়ক। সাইকেলের টায়ারে লুকিয়ে এপারে পাচারের চেষ্টা, বাংলাদেশ সীমান্তে উদ্ধার 2 কোটি টাকার সোনা। ফের ভারত বাংলাদেশ সীমান্ত থেকে কোটি কোটি টাকার সোনার বিস্কুট উদ্ধার। উত্তর 24 পরগনার জিতপুর ফাঁড়ির 59 ব্যাটালিয়নের জওয়ানরা চোরাচালান ছক ভেস্তে দিয়ে 20টি সোনার বিস্কুট উদ্ধার করেছেন। তবে পাচারকারীদের পাকড়াও করা যায়নি। পাচারকারীরা এই বিপুল পরিমাণ সোনা বাংলাদেশ থেকে ভারতীয় ভূখণ্ডে পাচারের সময় তা ধরে ফেলে সীমান্তরক্ষী বাহিনী। গতকাল সন্ধ্যায় সাইকেলের টায়ারের ভিতরে এই কোটি কোটি টাকার সোনা লুকিয়ে পাচারের চেষ্টা করা হচ্ছিল। বাজেয়াপ্ত করা সোনার মোট ওজন 2.367 কেজি, যার আনুমানিক বাজার মূল্য 2,31,22,756.70 টাকা। উদ্ধার হওয়া সোনা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। বিএসএফ সূত্রের দাবি, বুধবার জিতপুর সীমান্তে ফাঁড়ি এলাকায় এই ঘটনা ঘটে। এক সন্দেহভাজন ব্যক্তিকে সাইকেলে করে সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতীয় ভূখণ্ডের দিকে আসতে দেখা যায়। তল্লাশির সময় সাইকেলের পিছনের টায়ারে অস্বাভাবিক ফুলে থাকা অংশের উপর নজর পড়লে সন্দেহ হয় বিএসএফ জওয়ানদের। সাইকেলের টায়ারটি ভালোভাবে পরীক্ষা করা শুরু করলেই আরোহী এক ছুটে কাশীপুর গ্রামের দিকে পালিয়ে যায়। এরপর আরও পরীক্ষা নিরীক্ষা চালিয়ে সাইকেলের পিছনের টায়ারের ভেতর থেকে 20টি সোনার বিস্কুট উদ্ধার করা হয়। বাজেয়াপ্ত করা সোনা রানাঘাট সীমান্ত ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। বিএসএফ দক্ষিণবঙ্গ সীমান্তের জনসংযোগ আধিকারিক এই সফল অভিযানের প্রশংসা করেছেন। তিনি বলেন, বিএসএফ জওয়ানরা সীমান্তে চোরাচালানের মতো অবৈধ কার্যকলাপ প্রতিরোধে সম্পূর্ণরূপে সক্ষম, সতর্ক এবং নিবেদিত প্রাণ। সীমান্তবাসীদের কাছে অনুরোধ, সোনা চোরাচালান সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য বিএসএফ এর সীমা সাথী হেল্পলাইনে 14419 নম্বরে যোগাযোগ করুন অথবা 9903472227 নম্বরে হোয়াটসঅ্যাপে বার্তা বা ভয়েস বার্তা পাঠিয়ে রিপোর্ট করুন। বিশ্বাসযোগ্য তথ্যের জন্য উপযুক্ত পুরস্কার দেওয়া হবে এবং তথ্যদাতাদের পরিচয় কঠোরভাবে গোপন রাখা হবে। উল্লেখ্য, ঠিক একদিন আগে অর্থাৎ 24শে জুন 67 ব্যাটালিয়নের জওয়ানরা লক্ষ্মীপুর সীমান্ত ফাঁড়িতে অভিযান চালিয়ে প্রায় 2.43 কোটি টাকার সোনা বাজেয়াপ্ত করেছিলেন। ট্রাম্পের সামনে মুখ খুলতে পারেন না বিশ্বগুরু মোদী, অভিযোগ বিজেপিরই প্রাক্তন সংসদের। কীর্তি আজাদ বর্ধমান দুর্গাপুরের সংসদ। 2024 সালে এই আসনে তিনি জয়ী হন তৃণমূল কংগ্রেসের টিকিটে। যদিও রাজনীতিতে তার হাতে খড়ি হয়েছিল ভারতীয় জনতা পার্টি বা বিজেপির হাত ধরে। বুধবার সেই বিজেপিকেই গাদ্দার বলে কটাক্ষ করলেন তিনি। শুধু বিজেপির উদ্দেশ্যেই আক্রমণ করে থেমে যাননি তিনি, টেনে এনেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএসকেও। এই সংগঠন ব্রিটিশদের হয়ে কাজ করত বলেই কীর্তি আজাদ অভিযোগ করেছেন। তার আরও দাবি, বিদেশি শক্তির কাছে মাথা নত করার অভ্যাস এখনও ছাড়তে পারেনি বিজেপি। নিজের বক্তব্যের সাপেক্ষে যুক্তি সাজাতে একেবারে সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া পরিস্থিতির কথা উল্লেখ করেছেন এই তৃণমূল সংসদ। তার কথায়, ট্রাম্পের সামনে এদের মুখ খোলে না। উনি পাকিস্তানকে বলেন আমার বেস্ট ফ্রেন্ড। রাষ্ট্রসংঘের যে সন্ত্রাসবাদ বিরোধী কমিটি আছে তা সহ সভাপতি করা হয়েছে আসিম মুনিরকে। নরেন্দ্র মোদী বিশ্বগুরু হয়ে ঘুরে বেড়ান, তার মুখ থেকে একটা শব্দ বের হলো না, একবারও একটা কথা বললেন না। ট্রাম্প 10 বার বলল যে আমি সংঘর্ষ বিরতি করিয়েছি, এই বিজেপি দেশ চালাবে। উল্লেখ্য, অপারেশন সিন্দুর পরবর্তী পরিস্থিতিতে পাকিস্তানের হামলার জবাব দিতে ভারত টানা 3 দিন পাকিস্তানের সামরিক ঘাঁটিগুলিতে আক্রমণ করে। পরে তারা ভারতের সঙ্গে সংঘর্ষ বিরতি আর্জি জানায়। পাকিস্তানের তরফ থেকে আর হামলা হবে না এই শর্তেই ভারত আক্রমণ বন্ধ করতে রাজি হয়। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন যে তিনি ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি করিয়েছেন। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একই কথা বলেন ট্রাম্প। পরে অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও একই জানান মার্কিন প্রেসিডেন্ট। সংবাদ মাধ্যমের কাছেও একই দাবি তিনি একাধিকবার করেছেন। সে নিয়ে গত 1.5 মাসে বারবার বিরোধীদের কটাক্ষের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমালোচিত হয়েছে বিজেপিও। সেই কথায় এদিন শোনা গিয়েছে বর্ধমান দুর্গাপুরের সংসদের মুখে।